ভাত খাই দিবি কত আর।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই?
আরে এ তো মনে করো আসলো ঠাস ঠাস করে দুইটা ভিজিট করে দেখি বাইরে দিকে হাওয়া।
আবারও সকালে একটু লাইভের পরে আবারও চলে আসলাম আপনাদের সাথে একটু শোনার জন্য।
হ্যাঁ, ডিপ্রেশনে আছে মনে হয়। ওয়াটার পাতি আছে আজকে?
কাজের ফাঁকে আসলে অনেক সময় কিছু করতে হয়, তো ভাবলাম আপনাদের সাথে সময় কাটানোর জন্য এটা মর্নিং শুভ সকাল জানানোর জন্য এটা একটা সুন্দর সময়।
ও, নাহলে তো আরো ডিপ্রেশনে যাবে। তাই না? ও ঠিক আছে, ঠিক আছে, আসেন নিরাময় আসেন তাহলে। আরে আপনি আছেন ওইখানে আলাদা। হ্যাঁ মজুল, ওই যে বস কিভাবে ডাকছে নিরাময়ে।
দশটার পর থেকে ব্যস্ততা পড়ে যাই, সেক্ষেত্রে তখন আর সবার সাথে লাইভে আসার সুযোগ থাকে না বা আড্ডা দেওয়ার সুযোগ থাকে না।
হ্যাঁ হ্যাঁ, বস তাড়াতাড়ি। মজুলকে বসের কথা বলছি, নিরাময়।
একজন যুক্ত হয়েছেন, ধন্যবাদ আপনাকে। আমি কিছুক্ষণ আগে যেটা প্রকাশ করতেছিলাম যে এই যে সমাজের পুরুষ এবং নারী দুজন যখন হাত দু হাত প্রসারিত করে
নামটা বন্ধ করে।
তাদের কর্ম যে ক্ষেত্র আছে সেখানে একসাথে কাজ করবে, তখন দেখবেন কি হবে, আপনার প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে ডেভেলপ হবে। আর নিজেকে ডেভেলপমেন্ট করলে তার ফ্যামিলিটা ডেভেলপমেন্ট হবে, তার ফ্যামিলি ডেভেলপমেন্ট হলে তার গ্রাম শহর ডেভেলপমেন্ট হবে, একটা পর্যায়ে যায় দেশ ডেভেলপমেন্ট হয়ে যাবে, তখন ডেভেলপমেন্ট হবে। এটা একটা সাইকেল, চক্র, যে আপনি ডেভেলপমেন্ট তো পুরো দেশ ডেভেলপমেন্ট, পুরো দেশ ডেভেলপমেন্ট হলে জাতি ডেভেলপমেন্ট হবে, পৃথিবী ডেভেলপমেন্ট হবে। তবে হ্যাঁ, এর মধ্যে একটা বার্তা আছে যে ইসলাম ধর্মে, আমার ধর্ম ইসলাম, সব আমি আমার ধর্মকে সর্বোচ্চ মানি, জানি, মান্য করি, বিশ্বাস করি। এই পর্দা পুশিদা করে সবাই তার কর্মকে যাবেন, ইসলাম যেভাবে নির্দেশ দিয়েছেন সেভাবে আপনারা চলবেন। আমি কারণ আমি এখন বলবো যে আপনারা নারী পুরুষ সবাই একসাথে কাজ করেন, আর এটা ভিন্ন দিকে যেতে পারে। আমি বলবো যে আপনি আমার ধর্ম ইসলাম যেভাবে বলছে, আপনি আপনার ধর্ম যেভাবে বলছে সেভাবে আপনার দায়িত্ব পালন করেন। আমি আমার ধর্মের কথাই বলছি, যে ইসলামে বলা আছে শুধু যে নারীর পর্দা থাকবে তা না, পুরুষেরও পর্দা আছে।
আপনি যখন ঘর থেকে বের হবেন, আপনার ঘরে একজন নারী আপনি রেখে এসেছেন, আপনার স্ত্রী রেখে এসেছেন, এটা কিন্তু আপনার কাছে আমানত, এবং আপনিও কিন্তু আপনার স্ত্রীর কাছে আমানত। তো আপনি যখন আপনার স্ত্রী যদি কারোর সাথে কথা বলে পর্দা ছাড়া চলে, আপনি যখন ভালোভাবে নেন না, ঠিক তেমনই আপনার স্ত্রী তো চায় যে আপনি পর্দাভাবে চলেন, যে অন্য কাছ থেকে সুসম অন্যের কাছে সুসম্পর্ক ভাবে থাকেন, কিন্তু এমনভাবে মিশবেন না যে আপনার স্ত্রীর হক আপনি অন্য কাউকে দিচ্ছেন, এটা না হয়, এটা হারাম সম্পর্ক, এগুলো জড়াবেন না। বর্তমান সময় এগুলোই বেশি হচ্ছে, এই জন্য আসলে বলা। সকালবেলা যখন বের হলাম তখন কিন্তু আবহাওয়াটা অনেক ঠান্ডা ছিল, এখন মনে হয় কিছুটা ইমপ্রুভ, কুয়াশা একটু কমে যাচ্ছে। যেটা বলতেছিলাম যে আপনি যেমন আপনার স্ত্রীর কাছে আমানত, আপনার স্ত্রীও কিন্তু আপনার কাছে আমানত। তো কেউ কারো আমানত কখনো নষ্ট করবেন না, প্রত্যেকের প্রত্যেকের জায়গা থেকে ভালোবাসবেন, দেখবেন আপনার সুখী রাখতে পারবেন, ভালো থাকবেন। বর্তমান সমাজে কিন্তু পরক্রিয়া জিনিসটা খুব বেড়ে যাচ্ছে। পরক্রিয়া করলে যেমন দুনিয়াতে যেমন শান্তি নেই, আপনি কিন্তু পরকালেও শান্তি পাবেন না, কারণ এটা হারাম একটা সম্পর্ক। আপনি এটা জড়াচ্ছেন সাময়িক মনে তৃপ্তি লাভের আশা, কিন্তু দেখেন আপনি যখন এই কাজগুলো করতে থাকবেন, আজকে আপনার একজনকে ভালো লাগবে, কাল আপনার আরেকজনকে ভালো লাগবে, কাল যাকে ভালো লাগছে পরশু আবার অন্য আরেকজনকে ভালো লাগবে, এরপরের দিন কিন্তু তার প্রিভিয়াস যাদের ভালো লাগছিল তাদের কিন্তু ভালো লাগবে না, কারণ আপনার এটা নেচারে পরিণত হবে। আমরা এই নেচার থেকে আমরা বেরিয়ে আসবো ইনশাল্লাহ। সবাই সবার জায়গা থেকে ভালো থাকার চেষ্টা করবো, ভালো মানুষ হওয়ার চেষ্টা করবো। আপনি ভালো মানুষ হলে আপনার পাশের মানুষটাও ভালো হবে। সৎসঙ্গে সর্ব স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ, এটা একটা প্রবাদই আছে। প্রিয় ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন ভিডিওটি শেয়ার করবেন। আসলে কিছু কিছু কথা মনের মধ্যে চেপে রাখলে হবে না, আপনাকে সমাজের জন্য একটা বার্তা দিতে হবে। আর আপনার এই বার্তা হয়তো একজন, দুজন, তিনজনের কাছে পৌঁছাবে, কেউ পজিটিভ নিবে, কেউ নেগেটিভ নিবে, কিন্তু একজনও যদি পজিটিভ নেয় সেটাও কিন্তু কম না, তাহলে একজন কিন্তু আরেকজনকে প্রকাশ করবে। আবার যখন এটা দুজনে হবে, দুজন থেকে কিন্তু সেটা চারজন হবে, চারজন থেকে আরো চারজনের কাছে যাবে, যখন আটজন হবে আটজন থেকে ষোলো, চক্রাকারে গুণিতক আকারে চলতে থাকবে। তখন কিন্তু সমাজে একটা পরিবর্তন আপনি ফিল করবেন। আমি চলে এসেছি এখন একটা হোটেলের সামনে। এখানে আমরা প্রায় সময় নাস্তা করি। তো যেদিন মনে হচ্ছে যে কলিগের সব ভাত খাবো, পান্তা ভাত না, এটা হচ্ছে ডাল ভর্তা বা এই সবজি দিয়ে খাবো, তখনই চলে আসি এখানে। কলিগদের জন্য ওয়েট করতেছি, ওরা আসবে। আমার একটু ঠান্ডা লেগে গেছে আসলে, এই জন্যই হয়তো কথাটা ক্লিয়ার শোনা যাচ্ছে না আপনাদের কাছে। এর মাঝে বলে রাখি, আমার একটা সহকর্মী গত দুদিন আগে আমি লাইভ করেছিলাম, উনি খুবই অসুস্থ, খুব কাছের একজন সহকর্মী, সহকর্মী বললে ভুল হবে, বড় ভাই সমতুল্য। উনি ডেঙ্গু রোগে আক্রান্ত ছিলেন, এখনো আছে। ঢাকা আজগর আলী হসপিটালে উনি আইসিইউতে ভর্তি ছিলেন দুই দিন, প্লাটিলেট কমে ছয় হাজার নেমে গিয়েছিল। তো আমরা ওনাকে কুমিল্লা প্রথমে অ্যাডমিট করেছিলাম, কিন্তু ডক্টর পরামর্শ অনুযায়ী যে হচ্ছে ওনার আইসিইউ সাপোর্ট যে কোনো সময় লাগতে পারে, যে কোনো ঘটনা ঘটে যেতে। লাইফটা একটু লাইফটা একটু তো যেটা বলতেছিলাম, ডক্টর অ্যাডভাইস করার পর আমরা ঢাকা নিয়ে গেলাম, রাত একটা বেজে গেল। তখন ইমার্জেন্সিতে যখন ওনাকে কিছু টেস্ট করানো হলো, তখন বললো কুমিল্লায় কিন্তু ওনার চোদ্দ হাজার পাঁচশো প্লাটিলেট ছিল। যখন আমরা রাত দুটা থেকে আড়াইটার মধ্যে রিপোর্ট পেলাম, তখন বললো যে প্ল্যাটিলেট কমে ছয় হাজার নেমে গেছে। এমন অবস্থা আমাদের আসলে প্রত্যেকেরই খুব হাত পা ঠান্ডা অবস্থা, কারণ বর্তমান যে ডেঙ্গু সেটা কিন্তু মারাত্মক আকারে ধারণ করতেছে। বিশ হাজারের নিচে নামলেই কিন্তু সেটা কিউরেবল খুব কমই হচ্ছে।
তো ডক্টর ইমিডিয়েট পরামর্শ করলো যে ওনাকে আইসিইউতে শিফট করেন, তা না হলে পেশেন্টের যে কোনো মুহূর্তে খারাপ কিছু হয়ে যেতে পারে। তো আমরা ওনাকে আইসিইউতে শিফট করলাম রাতেই। আইসিইউতে শিফট করার পরে ওনার চিকিৎসা শুরু করলেন। তারপরে পরের দিন যখন দুপুরে ওনার প্ল্যাটিলেট আবার কাউন্ট করা হলো, যে ইনশাল্লাহ কিছুটা ইমপ্রুভ করলো, চোদ্দ হাজারে ইমপ্রুভ করলো। চোদ্দ হাজার ইমপ্রুভ করার পরে তারপর ডক্টর বললো যে আমরা আরো ওয়েট করি দেখি বাড়ে কিনা। তারপর সেখান থেকে সন্ধ্যা নাগাদ সেটা হচ্ছে আপনার আবার টেস্ট করলো যে এটা অপরিবর্তিত আছে। তো ডক্টর বললো যেহেতু অপরিবর্তিত আছে, কমে নাই, তার মানে হচ্ছে পেশেন্টের প্ল্যাটিলেট ইমপ্রুভ করতেছে। তো আলহামদুলিল্লাহ পরের দিন আমরা আবার ওয়েট করলাম আজগর আলী হসপিটালে ইমার্জেন্সিতে। তো পরে ডক্টর বললো যে ইনশাল্লাহ উনি ইমপ্রুভ করলো, চোদ্দ হাজার থেকে এখন ষোলো হাজারে আসছে। এবং সন্ধ্যায় যখন আবার সিবিসি টেস্ট করলো, প্ল্যাটিলেট আসলো বিশ হাজার। তখন ডক্টর বললো না হ্যাঁ ওনাকে এখন আইসিইউ থেকে শিফট করা যাবে, উনি মোটামুটি কিছুটা হলেও শঙ্কামুক্ত আছেন, ওনাকে যেহেতু আইসিইউতে অনেক খরচ, তো ওনাকে আমরা বেডে শিফট করলাম গতকালকে সন্ধ্যায়। আপনারা অনেকে ওই দিন লাইভ দেখেছেন, অনেকে দোয়া করেছেন, আলহামদুলিল্লাহ ওনার জন্য দোয়া করেছেন আপনারা, তার জন্য আপনাদেরকে মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ। ওনার সাথে আমার গত ছয় বছরের পরিচয়, কর্মসূত্রে প্রশ্ন পরিচয়। আমার ওয়াইফ যখন অসুস্থ ছিলেন, উনি আসলে বড় ভাইয়ের মতো ঢাল হয়ে দাঁড়িয়েছিলেন এবং আমাকে অনেক হেল্প করেছেন। এই হেল্পের জন্য আমি ওনার কাছে যাইনি, ওনার সাথে আমার এমন সম্পর্ক হয়ে গেছে যে ওনার কিছু হইলে মনে হয় আমার কিছু হয়ে যাচ্ছে এমন। তো ওনার জন্য একটু দোয়া রাখবেন যেন উনি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসেন। ভালো একজন মানুষ, ভালো মনের মানুষ, সবসময় মানুষের বিপদে আপদে উনি সাহায্য সহযোগিতা করেন।
কতজন আসলো? আমরা তো থাকতে পারতাম না, আমরা তো যোগ দিতে পারতাম।
ঠিক আছে ভিউয়ার্স, আমরা এখন নাস্তা করতে চলে আসছি ইনশাল্লাহ।
ইশরাকের ভিডিও
পরে আপনাদের সাথে আবার লাইভে যুক্ত হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, এটা দেখছি, ভালো
আজকে সন্ধ্যা সাতটায় আমি লাইভে থাকবো, আপনাদের সাথে আড্ডা দিব।
কপি করছে
নেতা কেতা যদি এর অবস্থা ঠিক আছে, শক্তি আছে আর কি আছে।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ও তো ও যে।